আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। গাভীকে ম্যাস্টাইটিস বা ওলান ফোলা রোগের হাত থেকে বাঁচাতে হলে প্রতিদিন নিয়মিত এভাবে মাঠে চড়াতে হবে। তাহলে আপনার খামারের গাভী ম্যাস্টাইটিস বা ওলান ফোলা রোগের হাত থেকে শতকরা নব্বই পার্সেন্ট বিপদমুক্ত হতে পারে। তাই যদি জায়গা থাকে মাঠে চড়ানোর মতো, তাহলে অবহেলা না করে প্রতিদিন এভাবে সবুজ ঘাস খাওয়ার জন্য আপনি মাঠে চড়াতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও গাভীকে ম্যাস্টাইটিস বা ওলান ফোলা রোগের হাত থেকে বাঁচানোর উপায় কি, চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার এখনও এই Animals Lover ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যে কোনো সমস্যার জন্য Animals Lover-এর ইউটিউব চ্যানেলের সাথে থাকুন এবং আপনার প্রাথমিক সমস্যাগুলো কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ যতটুকু সম্ভব সলিউশন দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, গাভীকে ম্যাস্টাইটিস বা ওলান ফোলা রোগের হাত থেকে বাঁচানোর উপায় কি। গাভী আসলে যদি মাঠে চড়ে ঘাস খায় এভাবে, তাহলে গাভীর এক ধরনের ব্যায়াম হয়ে যায়। আমরা যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত বা সুস্থ মানুষ, প্রতিদিন যদি সকাল বিকাল ব্যায়াম করি বা হাঁটাহাঁটি করি, স্বাভাবিকভাবে আমার শরীরের সাধারণ রোগবালাইগুলো চলে যায় এবং এই ব্যায়ামের কারণেই অনেক সুস্থ থাকতে পারি। তেমনি গাভীর জন্য সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হলো ম্যাস্টাইটিস রোগ। এই ম্যাস্টাইটিস রোগ এমন একটি ঘাতক রোগ, হঠাৎ করেই দেখবেন ওলান শক্ত হয়ে গেছে, পাথরের মতো শক্ত হয়ে যায় এবং পুরো ওলান অনেক সময় নষ্ট হয়ে যায়, অনেক সময় এক দুইটি বাট নষ্ট হয়ে যায়, চিরদিনের জন্য দুই একটি বাট একদম কানা হয়ে যায়, সেটা দিয়ে কোনোদিন দুধ বের হয় না। এজন্য দরকার হলো গাভীকে মাঠে ছেড়ে দেওয়া। যদি মাঠে চড়ানোর মতো জায়গা থাকে তাহলে এভাবে যদি আপনি রশি দিয়ে বেঁধেও রাখেন ঘাস খাওয়ার জন্য, সে ঘুরে ঘুরে ঘাস খাবে, হাঁটবে, ব্যায়াম হবে, শরীরের যে ম্যাস্টাইটিস হওয়ার যে ওলানে যে সমস্যাটা সেটা কিন্তু আর হবে না, অনেকটাই কমে যাবে। এজন্য সম্ভব হলে ম্যাস্টাইটিস রোগের হাত থেকে বাঁচাতে আমরা মাঠে দিতে পারি গরুগুলো। খামারে যে গরুগুলো থাকে দেখবেন প্রতিটা খামারের যদি আপনার জায়গা থাকে তারা কিন্তু বের করে দেয়, মাঠে চড়ানোর জন্য বের করে দেয়। আবার কিছু খামার আছে সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় লালন পালন করা হয়। আবদ্ধ অবস্থায় যে গাভীগুলো লালন পালন করা হয়, যে খামারগুলো করা হয়, বিশেষ করে দুগ্ধবর্তী গাভী, এগুলো কিন্তু সবসময় ওলান চেক দিতে হয়। সকালে ঘুম থেকে উঠে একবার ওলান চেক দিতে হয়, কোনো গাভীর ম্যাস্টাইটিস রোগ আক্রান্ত হলো কিনা, ওলান শক্ত হলো কিনা, আবার দুপুরে চেক দিতে হয়, রাতে চেক দিতে হয়, শোবার আগে দেখতে হয় কোনো ম্যাস্টাইটিস হলো কিনা। এটা খুব সেন্সিটিভ জিনিস, অটোমেটিক হয়ে যাবে, অটোমেটিক আক্রান্ত হয়ে দেখবেন ওলান নষ্ট হয়ে গেছে। এই জন্য সবসময় গুরুত্ব দিতে হয় যে কখন আক্রান্ত হলো আর কখন আক্রান্ত হলো না। তো বন্ধুরা, ম্যাস্টাইটিস রোগের কিছু প্রাথমিক তথ্য বলে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেখবেন হঠাৎ করেই সুস্থ গাভী ওলান অনেকটাই ফুলে গেছে এবং এক সাইড ফুলে ঝুলে গেছে। এই ঝুলান্ত অংশ শিলের মতো হয়ে নিচের দিক নেমে গেছে এবং সেখানে চাপ দেওয়ার চেষ্টা করলে দেখবেন সে পাথরের মতো শক্ত হয়ে গেছে। অনেক সময় এক দুইটি পাট অনেক বেশি ফুলে যায় এবং রক্তের মতো লাল হয়ে যায়। আপনি বাট থেকে যদি দুধ বের করতে চান, টান দিতে চান, তাহলে দেখবেন যে অনেক সময় রক্তপুষ মিশ্রিত দুধ বের হচ্ছে, অনেক সময় ঘোলা ঘোলা নদীর ঘোলা জলের মতো দুধ আসতেছে। এটাই হলো ম্যাস্টাইটিস রোগের প্রাথমিক একটা লক্ষণ। আবার আরেকটি লক্ষণ হলো যে দুধ দহন করবেন, যিনি দুধ দহন করবেন সেই ব্যক্তির হাত সুন্দর করে সাবান দিয়ে ধুয়ে আপনার দুধ দহন করতে হবে। ওলানটাও সুন্দর করে ধুয়ে পরিষ্কার ন্যাকড়া দিয়ে বা তেনা দিয়ে মুছে তারপর দুধ দহন করতে হবে। যদি কোনো ব্যক্তি প্রতিদিন অপরিষ্কার হাতে দুধ দহন করে বা ওলান ধুয়ে না নেয়, ওলান মুছে না নেয়, তাহলে তার হাত থেকে জীবাণু ওলানে প্রবেশ করে ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হতে পারে। আরেকটি কারণ হচ্ছে যিনি দুধ দহন করেন, দুধ দহন করার সাথে সাথেই যদি গাভীকে খাবার না দেয়, সে যদি শুয়ে পড়ে, তাহলে যে জায়গাটায় আপনি দুধ দহন করলেন সেই জায়গায় যে গোবা গোবর এবং প্রসাব লেগে থাকে, শোয়ার সাথে সাথে দুধ দহনের পর সাধারণত তিরিশ মিনিট পর্যন্ত আপনার ওলানের বাটের যে ছিদ্র এটা ফাঁকা থাকে। এ সময় সেখান থেকে যদি গোবর বা অন্য কোনো খারাপ পদার্থ সেখানে ঢোকে, তাহলে ইনফেকশন হয়ে সেটা আপনার ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হয়ে যাবে। এই জন্য গাভীকে দুধ দহনের সাথে সাথেই খাবার দিতে হবে, কমপক্ষে তিরিশ মিনিট যেন গাভী দাঁড়িয়ে থেকে খাবার খায়। তাহলে যদি গাড়ি দাঁড়িয়ে থেকে খাবার খায়, এই সময়টা যদি না হয়, তাহলে আস্তে আস্তে এই তিরিশ মিনিট পর দেখবেন যে ওলানের বাটের যে ছিদ্রটা সেটা কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেলেই সেটা কিন্তু আর ম্যাস্টাইটিসের আশঙ্কা থাকলো না। এই হলো একটা টিপস। আর একটা সমস্যা হলো গাভী যেখানে বেঁধে রাখবেন সেখানে যেন কোনো আপনার ক্ষতিকর কোনো কিছু না থাকে। যেমন অনেক সময় ঘর পরিষ্কার করতে গেলে আমরা যে ঝাঁটা দিয়ে ঘর পরিষ্কার করি, গোবর পরিষ্কার করা শেষে মেজোটা আমরা ঝাড়ু দেই, সেখানে একটু শলা ভেঙে থাকে। হ্যাঁ, এইটা যদি একটু আপনার যেখানে শোয় সেখানে থাকে, দেখবেন যে ওলানের ভিতরে একটু ঘা লাগছে, হালকা একটু ইনফেকশন হচ্ছে, প্রথমে কিছু বুঝতে পারবেন না, সেটাই কিন্তু ম্যাস্টাইটিস রোগের একটা কারণ হতে পারে, ইনফেকশন হয়ে যাবে। সর্বোপরি একটি খামারের, দুগ্ধবর্তী খামারের যত্ন নেওয়াটা খুবই জরুরি, খুবই সচেতন থাকতে হবে, সচেতন থাকতে হবে এবং আক্রান্ত হওয়ার সাথে সাথেই প্রচুর পরিমাণে পানি মারতে হবে, ঠান্ডা পানি মারতে হবে এবং বরফ মিশ্রিত পানি মারতে হবে।
অনেক সময় দেখা গেছে যে বেশি আক্রান্ত হলে পুকুরের ঠান্ডা পানির ভিতরেও এই গাভীকে নামাইয়ে রাখা হয়, যাতে তাড়াতাড়ি এটা রোগটা মানে সেরে ওঠে। এবং সাথে সাথে আপনার কাছাকাছি অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার কাছাকাছি উপজেলা প্রাণী সম্পদে গিয়ে পশু হাসপাতালের যে সার্জন ছাড় আছে তার সাথে যোগাযোগ করে এটা অতি তাড়াতাড়ি চিকিৎসার ব্যবস্থা করতে হবে। অনেক সময় দেখা যায় যখন তীব্র আকার ধারণ করে তখন এই বাটের ভিতরে আপনার এই ম্যাস্টাইটিস টিউব ঢুকিয়ে চিকিৎসা দেওয়ার পরেও আর ভালো হচ্ছে না। অনেক গরুই দেখা গেছে যে ওলান চিরদিনের মতো পঙ্গু হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। অনেক গরু বেশি আক্রান্ত কারণে মারা গেছে, পুরো ওলান নষ্ট হয়ে গেছে, পচে গেছে, বাটগুলো পচে গেছে। ভালো থাকলেও এক দুইটি বাট ভালো আছে, দুইটি পঙ্গু হয়ে গেছে, অথবা একটি ভালো আছে, তিন তিনটি নষ্ট হয়ে গেছে, অথবা তিনটি ভালো আছে, একটি নষ্ট হয়ে গেছে। এইটা হয় মোটামুটি এই সমস্যা দেখা দেয়। তো ম্যাস্টাইটিস রোগে যাদের গরু আক্রান্ত হয়েছে বা নষ্ট হয়ে গেছে তারাই একমাত্র ভুক্তভোগী ভালো বলতে পারবেন। আর যারা আসলেও মানে নতুন খামার শুরু করছেন তাদের কাছে এটা অবিশ্বাস্য মনে হবে যে এত অল্প সময়ের ভিতরে এটা আক্রান্ত হতে পারে কিনা। যদি ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হয়ে যায়, এ সময় দেখবেন ওলানে প্রচুর পেইন হবে, ব্যথা হবে। এ সময় ব্যথানাশক ইনজেকশন দেওয়া যেতে পারে অথবা বোলাস খাওয়াবেন এবং সাথে সাথে এর সাথে ট্যাবলেট মক্সালিন অ্যান্টিবায়োটিক, একমি কোম্পানির একটি মেডিসিন আপনারা এটা খাওয়াতে পারেন, যাতে করে যত তাড়াতাড়ি ওলান থেকে দুধ শুকিয়ে যায়। শুকানোর পর আপনার ওলান যখন ঠিক হয়ে যাবে তখন ইনশাল্লাহ আপনার আবার দুধ নামানোর জন্য যে মেডিসিনগুলো পাওয়া যায় সেটা খাওয়াবেন, দেখবেন যে ইনশাল্লাহ ভালো হয়ে গেছে। অনেক খামারি আছেন যারা মেডিসিন ইউজ করতে চান না, চিকিৎসা নিতে চান না, যে এটা আমার দুধ নষ্ট হয়ে যাবে, দশ কেজি পনেরো কেজি দুধ হয়, মেডিসিন দিলে আবার দুধ নষ্ট হবে কিনা। চিকিৎসকদের বা ডাক্তারদেরকে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন করেন, অনেকেই বিরক্ত বোধ করেন। আসলে আপনাদেরকে বোঝানো যায় না, আরে ভাই দশ কেজি দুধ হয় আপনার দুই চার পাঁচ দিন নয় না হলো, আপনার তো কম হলো বা হলো না, তো আপনার রোগীটা তো সুস্থ করার দরকার আগে। আপনার যদি পশুটা বেঁচে থাকে, ভালো থাকে, তাহলে না আপনি দুধ দহন করতে পারবেন। এটা যদি অতি তীব্র মাত্রা আক্রান্ত হয়, ওলা নষ্ট হয়ে গেলে আপনি কীভাবে দুধ দহন করবেন? দুধের মায়া বেশি না আপনার গরুর মায়া বেশি? আগে গরু বাঁচাতে হবে, তারপর আপনি দুধ দুধের মায়া করতে হবে। এর জন্য আপনাদেরকে বলবো যে এই ছোট্ট ছোট্ট ভুলগুলো আপনারা আর করবেন না। যখন আক্রান্ত হবে চিকিৎসা নেবেন, দুধের চিন্তা আপনারা করবেন না। আর সর্বোপরি যে কথাগুলো বললাম এই কথাগুলো মোটামুটি মানার চেষ্টা করবেন। এক নম্বর হলো যখন দুধ দহন করবে তখন যেন দহনকারী অবশ্যই হাত সাবান দিয়ে পরিষ্কার করে নেয় এবং ওলানটা সুন্দর করে ধুয়ে নেয়, আপনার ন্যাকড়া দিয়ে ওলানটা মুছে নেয়। এবং দুই নম্বর হলো গাভীকে দুধ দহনের সাথে সাথে খাবার দিতে হবে, কমপক্ষে তিরিশ মিনিট যেন সে দাঁড়িয়ে থেকে খাবার খায়। এই খাবার খাওয়ার ফলে দেখবেন যে আস্তে আস্তে তার ওলানের বাটের ছিদ্রটা আপনার বন্ধ হয়ে গেছে, তাহলে ম্যাস্টাইটিসের ঝুঁকিটা কমে গেল। যখন ঘর পরিষ্কার করবেন সেখানে যেন কোনো আপনার ঝাঁটার কোনো কিছু অবশিষ্ট না থাকে, খোঁচা লাগে ওলানে এরকম কোনো বস্তু সেখানে না থাকে, আপনার এদিকে খেয়াল রাখবেন।
এই হলো মোটামুটি টিপস। আর কোনো খামারির যদি আপনার মাঠে চড়ানোর জায়গা থাকে আমার মতো এরকম, তাহলে মাঠে দিয়ে রাখবেন, দেখবেন কত সুন্দর ঘাস, কয়টা খাবে, খাওয়া খাওয়া আর খাওয়া। আসলে একটি দুগ্ধবতী গাভীর আপনার মানে কাছাকাছি হলো মানে তার প্রধান যোগান, মূলধন। গ্রামে একটা কথা বলে যে গাভীর দুধ হলো মুখোমুখি, যত ঘাস খাওয়াবেন দেখবেন তত দুধ বেশি দুধ দিচ্ছে। এই জন্যে দুধ খাওয়াবেন, সরি ঘাস খাওয়াবেন, ঘাস খাওয়ালে দুধ বেশি হবে। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বেশ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। আজকের মতো এ পর্যন্ত, ইনশাল্লাহ কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।